দুই হাজার ছয় বাংলাদেশ ক্রিকেট টিম এখানে লাস্ট ম্যাচ খেলেছিল। দুই হাজার চব্বিশ বা পঁচিশে বাংলাদেশ টিম আবার এখানে আসবে আশা করি ইনশাআল্লাহ।
হোক কিংবা না হোক, তামিম ইকবালের এই একটা কথাই যেন নতুন করে আশার সঞ্চার হয়েছে বগুড়াবাসীর জন্য। যে স্টেডিয়ামে দু হাজার ছয় সালের পর আর কখনোই বাংলাদেশ জাতীয় দল আন্তর্জাতিক ম্যাচ খেলেনি, দু হাজার পঁচিশেই সেই সুযোগ হতে পারে বলে আশা প্রকাশ করে গেলেন তামিম ইকবাল খান। কেন জিয়া ক্রিকেট টুর্নামেন্ট উদ্বোধন করতে এসেছেন তিনি, দিয়েছেন সেই ব্যাখ্যাও। দু হাজার ছয় সালে শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচ জেতার অভিজ্ঞতা আছে, সেই সুখস্মৃতি মনে করিয়ে দিয়ে তামিম ইকবাল জানালেন এই মাঠে আবারও ফিরতে পেরে তিনি অনেক খুশি।
বিজি এই মাঠে। So it's nice to be back. But যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট, এই যে আয়োজন করা হয়েছে, I am very very happy because we are playing the sports.
Tamim বলেছেন, দলমত নির্বিশেষে শুধুমাত্র খেলার কথা চিন্তা করেই এ ব্যাপারে আগ্রহ প্রকাশ করেছেন তিনি। এছাড়াও জানিয়েছেন, বগুড়ায় শুরু হওয়া এই টুর্নামেন্ট শেষ হতে পারে ঢাকাতে।
সবসময় একটা কথা বলে থাকি যে যে জায়গায় স্পোর্টসকে প্রমোট করা হবে ওখানে আমরা স্পোর্টসম্যান যারা আছি, আমি আছি, আমিনুল ভাই আছে, আশরাফুল ভাই আছে,
জিয়া ক্রিকেট টুর্নামেন্ট দু হাজার চব্বিশ সালের নতুন এই ব্যানারের টুর্নামেন্ট উদ্বোধন করতে এসেছেন তামিম ইকবাল। সেই জায়গাটাতে তামিম ইকবালের সঙ্গে এসেছেন মোহাম্মদ আশরাফুল। আশরাফুল রয়েছেন এই টুর্নামেন্ট কমিটির সদস্য হিসেবেও।
It is always and always the right thing, and people can talk about political thing and all and all, but the most important thing is sports K promote করা, সেটা করার জন্য আমরা এখানে সবাই এসেছি।
খেলা নিয়ে আয়োজকদের যে আগ্রহ সে ব্যাপারটাই মুগ্ধ করেছে তামিম ইকবাল খানকে। তাই তিনি ছুটে এসেছেন বগুড়ায়, খেলাটাকে প্রমোট করতে চেয়েছেন। আর সে কারণেই তপ্ত রোদে দাঁড়িয়ে খেলা নিয়ে কথা বলেছেন, আগ্রহ জানিয়েছেন, ক্রিকেটের জন্য শুভেচ্ছা জানিয়েছেন।
ক্রিকেটের প্যাশনটা কতটুকু বাংলাদেশে বগুড়ায়, আর আশা করি দুই হাজার ছয় বাংলাদেশ ক্রিকেট টিম এখানে লাস্ট ম্যাচ খেলেছিল, দুই হাজার চব্বিশ বা পঁচিশে বাংলাদেশ টিম আবার এখানে আসবে আশা করি ইনশাআল্লাহ।
পুরো অনুষ্ঠানেই মূল আকর্ষণের কেন্দ্রবিন্দুতেই ছিলেন তামিম ইকবাল খান। মাঠের প্রায় অনেক গ্যালারি পুরোপুরি পূর্ণ ছিল তপ্ত রোদের মধ্যেও। সবকিছুই তামিমকে যেন দেখার জন্য। তামিম যখন মাঠে প্রবেশ করেছেন তখন গ্যালারির উচ্ছ্বাস দেখার মতো। মিডফিল্ডের আরো একটি প্রতিবেদনে থাকছে দর্শক আর তামিমের সেই অফুরন্ত এক মুহূর্ত। ফরহাদ রেজা, সাব্বির রহমান রুম্মান এবং শফিউল ইসলাম সুভাষের মতো সাবেক জাতীয় দলের ক্রিকেটাররাও এই ম্যাচে অংশ নিয়েছেন। বগুড়া থেকে ওয়াহিদ মুরাদ, মিডফিল্ড।